হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমার পাঠ দেখো ফল খাওয়ার সুফল, এবং যে দক্ষতার উপর আমি আলোচনাটি রেখেছি সেটা হচ্ছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালন ক্ষমতা বিকাশের দক্ষতা। আমার বিষয় হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ একক খাদ্য। তো দেখো, প্রথমেই আমরা চলে আসি আচরণাঙ্গ সমূহতে কি বলা হয়েছে। এক নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে যেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ করা বলতে কি বোঝানো হচ্ছে, যে টিচার যখন ক্লাসের মধ্যে আসবেন, যে জিনিসটা তিনি বোঝানোর চেষ্টা করছেন, যে অ্যাক্টিভিটিসগুলো তিনি করছেন, সেই সব অ্যাক্টিভিটিসগুলোতে সে বাচ্চারা বা শিক্ষার্থীরা যেন পার্টিসিপেট করে, ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছায় তারা যেন শেখার জন্য আগ্রহী হয়, তার কৌতূহল হয়, কৌতূহলটা তাদের মধ্যে যেন দেখা দেয় তারা শেখার জন্য। এবং তার জন্য টিচার কী করবেন, বিভিন্ন কালারফুল জিনিস ব্যবহার করতে পারেন তাদেরকে আকৃষ্ট করার জন্য, তারপর তাদেরকে মোটিভেট করতে পারেন। এই সমস্ত কাজকর্ম শিক্ষক বা শিক্ষিকা মহাশয় যিনি থাকবেন না ক্লাসে, তিনি এই সমস্ত কাজকর্ম করবেন। তারপর দেখো ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ বলতে এই যে কন্টিনিউটি মেনটেন করে প্রশ্ন করা, যেমন একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার যেমন পর পর হয়, ঠিক তেমনি বাচ্চাদেরকে যদি বিষয়বস্তুটা যেমন রয়েছে সেরকম যদি পরপর সেরকমভাবে যদি প্রশ্ন করা হয়, তার ফলে কি হবে না, শিক্ষার্থীদেরকে মত প্রকাশ করতে, ধারাবাহিকতা মেনটেন করে মত প্রকাশ করে দিতে বা তারা যেটা বলতে চাইছে সেটা বোঝাতে সুবিধা হবে। তারপর দেখো শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, মিথস্ক্রিয়া অর্থাৎ যেটাকে আমরা ইংলিশে বলছি ইন্টারাকশন করা, একে অপরের সাথে যে ইন্টারাকশন বা ভাবের আদান প্রদানকে বোঝানো হচ্ছে। যখনই আমরা এই শিশুকেন্দ্রিক যে শিখন পরিচালন ক্ষমতা বিকাশের দক্ষতা যেটা রয়েছে, আমরা যে ইংলিশে যদি এটা করি, যেখানে চাইল্ড সেন্ট্রিক যে স্কিলটা রয়েছে, সেখানে দেখবে যে এই মিথস্ক্রিয়া, এখানে এই পাঠটিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যেখানে টিচার পিউপিল ইন্টারাকশন অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকার সাথে শিক্ষার্থীদের মধ্যে একটা ইন্টারাকশন রয়েছে, তারপর পিউপিল ইন্টারাকশন বলতে তাদের বন্ধুদের মধ্যে যে মিথস্ক্রিয়া, শিক্ষার্থীদের নিজেদের মধ্যে যে মিথস্ক্রিয়ার কথা বলা হয়েছে। আর তিন নাম্বার দেবে একটা হচ্ছে সেখানে দেখবে একটা হচ্ছে ইন্ট্রা গ্রুপ ইন্টারাকশন এবং আর একটা হচ্ছে ইন্টার গ্রুপ ইন্টারাকশন, এই দুই দলের মধ্যে যে মিথস্ক্রিয়া সেটা আমি সেরকমভাবে আজকের লেসন প্ল্যানটা তৈরি করেছি। চার নম্বর দেখো শিক্ষার্থীদের কাছে থেকে সিদ্ধান্ত গ্রহণ, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে কি না প্রশ্ন উত্তরের মাধ্যমে সেটা যাচাই করে নেওয়া হবে। দেখো এখানে চলে আসি, এখানে তোমরা যে কলেজ থেকে d. el. ed করছো সেই কলেজের নাম লিখবে, কোন ক্লাসের করছো, ফল খাওয়ার সুফল ক্লাস 3-এর মধ্যে রয়েছে, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং অবশ্যই যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে ডেট দেবে। শিক্ষিকার কাজ বা আচরণ দেখো কি বলা হচ্ছে, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে আলাপচারিতা করা সেটাকে বোঝানো হয়েছে। শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবেন, তারাও যখন ক্লাসের মধ্যে স্যার বা ম্যাম আসবেন উঠে দাঁড়াবে, তারপর গুড মর্নিং টিচার তারাও বলবে।
তারপর দেখো চলে আসছি এখানে। প্রথমে শিক্ষার্থীদের দুটি দলে ভাগ করে দেব, ক দল এবং খ দল। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের পরিবেশ এবং যে পাঠ্যাংশটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ফল খাওয়ার সুফল। দেখো এরপর শিক্ষিকা মহাশয় কী করবেন, যেহেতু দুটি দলে ভাগ করে দিয়েছি আমি সে প্রথমে লিখতে ভুলে গেছি, তোমরা এখানে প্রথমে লিখতে পারো যে ক দলকে প্রশ্ন করা হচ্ছে, খ দলকে প্রশ্ন করা হচ্ছে বলে। দেখো TLM বা টিচিং লার্নিং মেটেরিয়ালের মাধ্যমে একটা ছবি তুলে ধরে শিক্ষিকা মহাশয় জিজ্ঞাসা করলেন যে এই ছবিটির মধ্যে তোমরা কী দেখতে পাচ্ছ, এটা কিসের ছবি বলো তো, বা এগুলি কিসের ছবি বলো তো। ম্যাম অনেকগুলি ফলের ছবি দেখতে পাচ্ছি বা এগুলো ফলের ছবি বলে মনে হচ্ছে, বা ফলের ছবি অনেক রকমের ফল দেখা যাচ্ছে, এটা তোমরা বলতে পারো। তো এটা হচ্ছে শিক্ষার্থীর সক্রিয়ভাবে যে অংশগ্রহণ করার যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। দেখো এরপর তোমরা ছবি তো আঁকছোই, তার পাশাপাশি তোমরা কোনো অরিজিনাল ফল নিয়ে যেতে পারো বা কোনো ফলের মডেল, যেগুলো মাটির তৈরি যে ফলগুলো পাওয়া যায়, ফল সবজি, যেহেতু ফল পাওয়া যায় তোমরা ফলে নিয়ে যাবে। তো দেখো এরপর কয়েকটি ফলের মডেল তুলে ধরে খ দলকে জিজ্ঞাসা করলেন, তোমরা বলো তো এগুলি সব কী বা এগুলো কিসের মডেল হিসেবে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। ম্যাম মাটি দিয়ে তৈরি ফল বা মাটির তৈরি বা ফলের মডেল হিসেবে আমরা দেখতে পাচ্ছি বলে এরকম লিখতে পারো, বা যেটা আমি দেখেছি যে মাটির তৈরি, এগুলি সব মাটির তৈরি ফল। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। তারপর দেখো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ। এরপর শিক্ষিকা মহাশয় আজকের পাঠটি বিস্তারিতভাবে শিক্ষার্থীদের সামনে তুলে ধরবেন এবং কতটা পর্যন্ত পড়াচ্ছি তোমরা এখানে লিখে দিতে পারো যে জল আর ফল থেকে আমি পড়াচ্ছি ডাবে খুব বেশি, এতটা পর্যন্ত পড়াচ্ছি বলে তোমরা এখানে লিখে দিতে পারো। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। শিক্ষার্থীদের মধ্যে শিক্ষিকা শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। দেখো আমরা যখন, এবার টিচার প্রশ্ন করছেন, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি তখন মা আমাদের কোন খাবারটি বেশি করে খাবার জন্য বলেন বলো তো? কদল আলোচনা করে বলো। তো ম্যাম বেশি করে ফল খেতে বলেন বা ফল দেন, এটা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক যে মিথস্ক্রিয়া সেটা। এরপর খদলকে প্রশ্ন করছে, খদল তোমরা বলো তো কেন মা অসুস্থ হলো, অসুস্থ সরি দেখো কেন মা অসুখ করলে ফল খেতে দেন, অসুখ করলে কেন ফল খেতে দেন সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। দেখছি যে সঠিক সিদ্ধান্তে গিয়ে পৌঁছাতে পারছে কিনা। কারণ ফলের শ্বাসে আর রসে প্রচুর পুষ্টিকর উপাদান থাকে যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এছাড়াও তোমরা বলতে পারো যে যেহেতু আমাদের শরীর অসুস্থ বা অসুখ বিসুখ হলে আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেগুলো সব অকেজো হয়ে পড়ে, আমাদের কার্যক্ষমতা আমরা কমে যায় এবং ফল খেলে কী হয় না আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আমাদের শরীরে বল বৃদ্ধি করে, সেজন্য আমাদের ফল খেতে দেন। তো এটা হয়ে যাচ্ছে সিদ্ধান্ত, যে 4 নম্বর যে কম্পোনেন্টটা রয়েছে যে সঠিক সিদ্ধান্তে গিয়ে উপনীত হচ্ছে তারা সেইটি। দেখো টিচার বলছেন খুব সুন্দর বলেছ। এবার কদল বলো তো ফল খাওয়ার আর কি কি উপকারিতা রয়েছে?
দেখো ম্যাম, ফল হজমে সাহায্য করে বা ফল খুব সহজেই হজম হয়ে যায়। অন্যান্য খাবার যতটা সহজে হজম হয় ফল তার থেকে খুব সহজেই হজম হয়, এরকমভাবে লিখতে পারো। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও ফলের মধ্যে প্রচুর জল থাকে যা আমাদের শরীরে জলের ঘাটতি মেটায়। বা অনেকে আছে যারা জল খায় না, তারা যদি সেই ফল খায় বেশি করে তাহলে কী হবে, তাদের শরীরে যে জলের চাহিদাটা রয়েছে সেটা কিন্তু সেই ফল খাওয়ার ফলে সেই অভাবটা কিন্তু পূরণ হয়ে যায়। এরকমভাবে তোমরা লিখতে পারো বা বলতে পারো। তো এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। দেখো খ দল, তোমরা আলোচনা করে বলো তো সারাদিনে আমাদের কতটা পরিমাণ জল পান করা উচিত? ম্যাম, আমাদের কমপক্ষে বা অন্তত 2 লিটার জল পান করা উচিত। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে মিথস্ক্রিয়া। দেখো ক দল, তোমরা বলো আমাদের শরীরে জলের কী উপকারিতা রয়েছে? ম্যাম, খাবার হজম করতে জল সাহায্য করে। এছাড়াও আমরা যেসব খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে যেসব অখাদ্য বা যে সমস্ত খাবারগুলো আমাদের শরীরে গিয়ে ক্ষতি করতে পারে, যেমন জাঙ্ক ফুড আমরা অনেক খেয়ে থাকি, আমাদের ভালো লাগে বলে খেতে অনেক ফাস্ট ফুড আমরা খেয়ে থাকি, তো এই সমস্ত অখাদ্যগুলো আমাদের শরীর থেকে বের করতে সাহায্য করে জল। এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। এরপর শিক্ষিকা মহাশয়া, আমি লিখতে ভুলে গেছি, এরপর শিক্ষিকা মহাশয় দুই দলকে একে অপরকে প্রশ্ন করার জন্য নির্দেশ দেবেন। দুই দল শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে। ক দল, কোন ফলের মধ্যে প্রচুর জল থাকে? খ দল বলছে ডাব। খ দল এবার প্রশ্ন করছে ডাব পাকলে তাকে কি বলা হয়? ক দল বলছে নারকেল বলা হয়। তো এটা হয়ে যাচ্ছে দুই দলের মধ্যে যে পারস্পরিক মিথস্ক্রিয়া, সেই আচরণ অঙ্গ সমূহটি হয়ে যাবে এখানে। দেখো এবার ক দলকে জিজ্ঞাসা করছে, ক দল বলো জল আর ফল এই দুটির মধ্যে কোনটি বেশি দরকার? ম্যাম, জল আর ফল দুটি আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা আমাদের শরীরের জন্য দুটি দরকার। এটা হচ্ছে সিদ্ধান্ত, যে 4 নম্বর যে আচরণ অঙ্গ সম্মতি রয়েছে তার সঠিক সিদ্ধান্ত থেকে উপনীত হয়ে যাচ্ছে সেটি। টিচার বলছেন দেখো হ্যাঁ একদম ঠিক বলেছ, জল এবং ফল দুটি আমাদের সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য অপরিহার্য। জল আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থগুলিকে বের করতে যেমন সাহায্য করে, অপরদিকে ফলও আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই বলে টিচার আজকে ক্লাস শেষ করবেন এবং পরের দিনকে আবার দেখা হবে সেটা বলবেন। তো আমারও আলোচনা এখানেই শেষ হলো, বা আমিও আলোচনা আজকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।